হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমাদের কি বার না শনিবার, আজকে ভিডিও আসছে ফিগারের উপর। তা আমি প্রায় কমেন্টে পেয়ে থাকি যে memory Drawing কি এবং memory Drawing কিভাবে করব। তা আজকে এই নিয়েই আমাদের কিন্তু ভিডিওটা। তাহলে চলো শুরু করি। Welcome to my channel motivational art and teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, memory Drawing করার আগে জানতে হবে আমাদের মেমোরি ড্রয়িংটা অ্যাকচুয়ালি কি, আমরা কিভাবে memory Drawing করব। memory Drawing বলে যদি আমি বলি কিছু হয় না, কি মানবে? যদি না মানো কমেন্ট করে লেখো। আমি বলবো memory Drawing বলে কিছু হয় না, তাহলে তোমরা হয়তো বলবে memory Drawing বলে কিছু হয় না। সবাইকে তো সব অনেক স্যারকে তো দেখি যে মেমোরি থেকে ড্রয়িং করে, নিজে থেকে ড্রয়িং করে। তাহলে চলো আমি একটা ড্রয়িং করি, ওকে, আমি একটা তোমাদের ভাষায় memory Drawing করি, একটা সাবজেক্টকে নিই, তারপর আমি আসছি যে memory Drawing হয় কি হয় না, ঠিক আছে? তাহলে আমার ড্রয়িংটাকে দেখতে থাকো। আমি আজকে একটা সাবজেক্ট বেছে নিয়েছি, একটা কম্পোজিশন বেছে নিয়েছি যে ছোটোবেলাকার, অনেকেই ছোটোবেলাতে খেলেছো এটা মার্বেল খেলা, এটা আমিও খেলেছি, এটা তোমরাও খেলেছো। তা এই যে মার্বেল খেলার সাবজেক্টটা আমি বেছে নিয়েছি, আজকে এই ড্রয়িংটা আমি দেখব। তারপর আসছি যে memory Drawing অ্যাকচুয়ালি কি, আদৌ কি memory Drawing হয় কি হয় না। এর জন্য আমার ড্রয়িংটা তো দেখতেই হবে, এরপরে যে তোমাদেরকে কথাগুলো বলবো সেই কথাগুলো স্কিপ না করে শুনতে হবে, তবে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি memory Drawing কোথা থেকে আসে আর কিভাবে হয়, আদৌ কি হয় নাকি। তাহলে চলো দেখি। তাহলে চলো এবার আমরা ড্রয়িংটাকে দেখি। প্রথমেই ড্রয়িং করার জন্য আমাদেরকে যেটা ভাবতে হয় যে মাথার যে স্ট্রাকচারটা, দেখো আমি অনেক রকম অনেক পরিমাণে স্কেচ করার পরে এই ভাবনা চিন্তাগুলো আমার আসে, ঠিক আছে? দেখো প্রথমে আমি একটা মাথার একটা স্ট্রাকচার নিয়েছি, তারপরে একটা বডিটা কীরকমভাবে থাকবে সেটার একটা স্ট্রাকচার আমি তৈরি করছি। কিন্তু তোমরা যখন memory Drawing করবে করবে এই এইরকম ধরনের ড্রয়িং করবে, memory Drawing হয় কি না হয় সেটা আমরা এই এপিসোডটা শোনার পরই আমরা বুঝতে পারবো। তার জন্য ভিডিওটি ভালো করে দেখতে হবে এবং পরবর্তীকালে যে কথাগুলো আমি বলবো সেগুলো কিন্তু খুব মন দিয়ে শুনতে হবে। যদি মনে করো যে আজকের এই বিষয়টা খুব লেকচারের বিষয় হয়ে যাচ্ছে, তাহলে বস কিন্তু মাঝে মাঝে এইরকম সাবজেক্ট শুনতে হয়, এরকম কথাবার্তা না শুনলে তুমি এগাতে পারবে না। শুধু কাজকে দেখেই শেখা যায় না, কাজের সম্বন্ধে জানতে হয়। ওকে, তাহলে চলো দেখো আমি কী রকমভাবে সেই কাঠামোগুলোকে আমি তৈরি করছি। এগুলো কিন্তু সব আমার মেমোরির মধ্যে, ঠিক আছে, মাথার মধ্যে যে আমি কিভাবে সেই ছেলেটাকে একটা আমরা আমরা এই ধরনের খেলা দেখে থাকি, সেগুলোকে আমরা ড্রয়িং করে থাকি, মাথার মধ্যে স্টোর করে থাকি।
তারপর গিয়ে কিন্তু আমাদের কি হয়, সেটা মেমোরি থেকে বের হয়। Okay, that's the memory. তা এই যে তোমাদের এই যে মেমোরি, এইটা কিন্তু তোমাদের সঙ্গেও হবে যদি তোমরা কিন্তু খুব পরিমাণে প্র্যাকটিস করতে থাকো তাহলে। এবার দেখো যে আমি যে হাঁটু গেড়ে বসে আছে সেই যে ভাবটা, সেই ভাবটা কিন্তু আমি করছি, ঠিক আছে। তার জন্য কি হলো, আমাকে গোটাটা গোটাটা কিন্তু ফর্মে আমি কিন্তু স্কেচ করছি, আমি ডিটেলে করছি না, জাস্ট স্কেচ করছি। ওকে, কিছু কিছু জায়গায় হয়তো আমি ভ্যালুসটাকে বের করার জন্য আমি শেডকে ইউজ করব জাস্ট কয়েকটা লাইন দিয়ে, কিন্তু পুরো কমপ্লিটলি নয়, ঠিক আছে। তা ড্রয়িংগুলোকে তোমরা, কম্পোজিশনগুলোকে তোমাকে এইভাবে সেট করতে হবে। কম্পোজিশনের মধ্যে একটা খেলা নিয়ে আসতে হবে, একটা গল্প নিয়ে আসতে হবে। এটা তো খেলা, এটা তো বাচ্চাদের একটা খেলা। তা সেই খেলার ছলে জিনিসটাকে কি বোঝাতে হবে যে এটা কিভাবে খেলা যায়, ঠিক আছে। তাহলে হয়তো দেখা যাবে কোনো সময় তোমাকেও হয়তো খেলতে হতে পারে, ঠিক আছে। আমি এই ধারে একটা মানুষকে আগে করি, না হলে বোঝা যাচ্ছে না যে কি এখানে একের পর এক মানে সেট করতে হচ্ছে, ঠিক আছে। চলো এই ধারে একটা মানুষকে, একটা ছেলেকে বানাই যে তোমার টিপিটাকে, এই যে মার্বেলটাকে, এটাকে আমাদের অনেক ভাষায় এখানে অনেক জায়গায় অনেক রকম ভাষায় বলা হয়, টিপি বলা হয়, মার্বেল বলা হয়, কাঁচের মার্বেল বলা হয়। তা এই এই দেখো না, একটা সাইড থেকে কোনো একটা ছেলে হয়তো এরকম মাটিতে হাত দিয়ে বসে আছে, দেখছে, কিংবা ও মারছে। এই যে ব্যাপারটা, এই যে এই যে এই রকম জিনিসগুলোকে ভাবতে হয়। এই জিনিসগুলো ভাবার পরে কি করতে হয়, ভাবার আগে মাথায় আসতে হয় সেই ফিগারটার গঠন। সেই ফিগারটার গঠন কখন আসবে, কখন আসবে যখন তুমি প্র্যাকটিস করবে, ঠিক আছে। সেটা আমরা পরেই বুঝতে পারবো যে memory Drawing অ্যাকচুয়ালি আদৌ হয় কি হয় না। তা এইভাবে তোমাকে যে জিনিসটা কম্পোজিশনটা, আমি কম্পোজিশন নিয়ে কিন্তু ভিডিও আসবো, ঠিক আছে, কম্পোজিশন নিয়ে আমি ভিডিও আসবো। আজকে তোমাদেরকে কিভাবে একটা জিনিসকে কম্পোজ করতে হয়, কিভাবে ভাবতে হয়, কিভাবে জিনিসগুলোকে, সেগুলোকে আজকে আমি কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। দেখো জাস্ট কিন্তু আমি, আর এই ধরনের ড্রয়িং করার সময় কিন্তু হাতকে সহজে খাতা থেকে তুলবে না, তাতে ওখানে দু চারটা লাইন যাক না, সেই লাইন কিন্তু থাক, ওই লাইন একটা শোভা দেয়, ঠিক আছে। কিন্তু তুমি যদি লাইনকে তুলে, হাতকে তুলে তুলে যদি ড্রয়িং করো সিঙ্গেল লাইনে, সেই সেই ড্রয়িংটার মধ্যে সেই মজাটা থাকে না। এখানে দেখো হালকা লাইনও আছে, ডার্ক লাইনও আছে। তা হালকা লাইন ডার্ক লাইনকে যখন তোমার মিশে যাবে না, তখনই দেখবে যে একটা ছবির মধ্যে তুমি শেড না দিলেও সেটার একটা ভলিউম ক্রিয়েট হয় এবং সেই ড্রয়িংটাকে একটা সলিড বেস তৈরি মনে হয়, সলিড মনে হয়, ঠিক আছে।
এই জিনিসগুলোকে মাথায় রাখবে। তোমরা হয়তো সিঙ্গেল লাইন নিয়ে তোমরা ড্রয়িং করতে যাচ্ছ না, সিঙ্গেল লাইন নিয়ে ড্রয়িং করতে যাবে না, কারণ আমরা যখনই পেন্সিল ধরি এবং পেন্সিল ধরতে ধরতে ধরে যখনই আমরা খাতার মধ্যে ঘোরাই না, তখনই আমাদের ব্রেনটা কিন্তু চলতে থাকে। এবার তুমি যখনই পেন্সিলটা একটা লাইন থেকে একটা লাইন টেনে যখনই তুমি স্টপ করে পেন্সিলটা তুলে নেবে আরেকটা লাইন দেবার জন্য, তখন কিন্তু ব্রেনকে আবার দ্বিতীয়বার ভাবতে হবে যে কি আবার লাইন দেবে। কিন্তু তুমি যদি একটা মোশনে করে যাও, একই মোশনে তুমি যদি করে যাও, তাতে তোমার দু চারটে লাইন ঘুরছে ঘুরুক, লাইক দেখো আমি লাইন কিন্তু দিচ্ছি, ঠিক আছে, আমি দেখো কত লাইন দিচ্ছি, ঠিক আছে, গোল ঘোরাচ্ছি, মানে আমি আমার ব্রেনকে জানতে দিচ্ছি না যে আমি অন্য কোনো আরেকটা লাইনকে টানবো। ব্রেন আমার জানছে যে আমি একই জায়গায় লাইন টানছি এবং একইভাবে সেই জিনিসটাকে বার করতে হচ্ছে। তো আমার ভাবনাটা তো একই, আমাকে তো একটা খেলার সাবজেক্ট তৈরি করতে হবে বাচ্চাদের নিয়ে, কিন্তু আমার আলাদা আলাদা সাবজেক্ট তৈরি করতে হবে না, শুধু কিছু ম্যান, কিছু ছেলে তাদেরকে আলাদা করে আলাদা ভঙ্গিমায় ভঙ্গিমায় আমাকে বানাতে হবে। তার জন্য আমি আরেকটা ফিগার থেকে আরেকটা ফিগার একটা লাইনের মাধ্যমেই আমি কিন্তু যাব। তাই আমি কথাটা কি বললাম যে যখন তোমরা এই ধরনের ড্রয়িং করবে তখন তোমরা জানো পেন্সিলটাকে খাতা থেকে তুলবে না, একটা লাইনে ড্রয়িং করতে যাবে না। তোমরা যখনই বিভিন্ন লাইন দেবে, যেখানে লাইন দেবে সেখানে হালকা লাইনও থাকবে, ডার্ক লাইনও থাকবে। এতে কি হয়, আমাদের ব্রেনের একটা খুব ভালো সংকেত যায় যে না, আমাকে এই লাইনটার সঙ্গে এই লাইনটার কানেক্ট থাকতে হবে। তুমি যদি হাতকে যদি তুলে নাও, ব্রেন তোমাকে কিন্তু ওই লাইনের সঙ্গে ওই লাইনের কানেক্টকে হতে দেবে না। এটা সব থেকে বড়, আর তখন কিন্তু সব থেকে বড় ভুল, এবং তখন কিন্তু সেই ড্রয়িংয়ের মধ্যে একটা বাঁধন ব্যাপারটা থাকে না, ঠিক আছে। তাহলে এই জিনিসটাই যে একটা বাঁধন টাইপের যে ব্যাপারটা, একটা কম্পোজিশন মানে কি, তুমি যেখানে সিঙ্গেল একটা ফিগার করছো না, একটা কম্পোজিশন মানে হচ্ছে একটা ফিগারকে আরেকটা ফিগার ফিগারকে সংলগ্ন করা, একটা ফিগারের সঙ্গে আরেকটা ফিগারের কথা বলা, এই যে একটা গল্প তৈরি করা, সেই গল্পটা একটা মানুষের এক আমাদের দর্শকের সামনে তুলে ধরা। ওরা ওখানে গল্প করছে, এই যে খেলা করছে এই ছেলেগুলো, ওরা ওখানে গল্প করছে, গল্পটাকে তৈরি করছে, তুমি সেই গল্পটাকে দেখছো এবং তুমি সেই গল্পটাকে খাতার মাধ্যমে, তোমার পেন্সিলের মাধ্যমে তুমি তোমার দর্শককে বোঝানোর চেষ্টা করছো। তাহলে এইভাবে জিনিসগুলোকে যদি তুমি ভাবতে পারো, তাহলে তোমার কিন্তু কম্পোজিশনের প্রতি, এবং কম্পোজিশন মানেই শুধু দুটো ফিগার, দুটো ঘর, এটা নয়। কম্পোজিশন মানে হচ্ছে একটা গল্প তৈরি করা, কম্পোজিশন মানেই হচ্ছে একটা ফিগারের সঙ্গে আরেকটা ফিগারের সম্পর্ককে তৈরি করা। আর সেই সম্পর্ক যদি না হয় তাহলে তোমার কম্পোজিশন কিন্তু বৃথা।
প্রত্যেকটা ফিগারের সঙ্গে প্রত্যেকটা ফিগারের রিলেট থাকবে এবং সেখানে একটা গল্প তৈরি হবে, তবে গিয়ে তোমার কিন্তু কম্পোজিশন হবে। দেখো একদম এই রকমভাবে কিন্তু দেখা যায়, আমি যেটা তুলছি এটা একদম বাস্তব। এইভাবে কেউ বসে থাকে, এইভাবে কেউ তোমার মারে জিনিসটাকে, দেখো। কিন্তু আমি একটা কথা রিকোয়েস্ট করবো, তোমরা কেউ যেন সিঙ্গেল লাইনে ড্রয়িং করতে যাবে না এই কম্পোজিশনগুলো। একটা অনেকগুলো লাইন দাও, হালকা, সেখানে হালকা লাইনও থাকবে এবং ডার্ক লাইনও থাকবে, ঠিক আছে? দেখো আমার হালকা লাইনও আছে, ডার্ক লাইনও থাকছে। তোমরা চেষ্টা করবে একটা লাইনের মধ্যে দিয়ে একটা ফিগারের লাইট অ্যান্ড শ্যাডোকে বোঝানোর। হ্যাঁ, এটা হয়তো করাটা খুব কঠিন তোমাদের এখন বিগিনার্স লেভেলে, কিন্তু এটাকে প্র্যাকটিস করতে হবে, তবে সেই লাইনগুলোকে, তোমার হাতের লাইনগুলোকে দেখতে সুন্দর লাগবে। দেখো এখানে আমি কিন্তু একটা লাইনের মধ্যে আমি কোথাও লাইট কোথাও ডার্ককে ধরেছি, কারণ একটা ফিগারের উপর যখন লাইট পড়ে না, সেই লাইট পড়লে তার লাইট পড়লে সেই লাইনটা কি হবে, সেই জায়গাটার সেই জায়গার লাইনটা তো হালকাই হবে, সেই হালকা লাইনটা কিন্তু তোমাকে দিতে হবে। আর এই জন্যই তোমাকে বারবার ওই পেন্সিল নিয়ে হালকা লাইনের মধ্যেই তোমাকে ডার্ক লাইনকে বার করতে হবে, তবে তুমি পারবে। তুমি যদি একবারে একটা লাইন টেনে তুমি যদি ড্র করতে যাও কোনো ফিগারকে, তুমি এই যে ব্যাপারটা লাইট অ্যান্ড শ্যাডো ব্যাপারটা, সেটা কিন্তু পাবে না, সেটা কিন্তু ধরতে পারবে না, ঠিক আছে? আমাদের আর্ট কলেজে আমাদের আমার এক প্রফেসর ছিল, তিনি সবসময় বলতেন যে লাইনের মধ্যে, একটা লাইনের মধ্যে একটা ফিগারের আলো ছায়াকে ধরো, যদি তার হাত আঁকো, তার হাতের মধ্যে কোথায় লাইট পড়ছে এবং কোথায় লাইট পড়ছে না, সেই জায়গাগুলোকে দেখো। মানে যেখানে লাইট পড়ছে না সেই লাইনটা ডার্ক হবে, আর যেখানে লাইট পড়ছে ফিগারের সেই জায়গার লাইনটা হালকা হবে। এটা অত সহজ নয়, এটা তোমাকে প্র্যাকটিস করতে করতে কিন্তু এগুলো আসবে। তা এই প্র্যাকটিসটা তোমাকে ওই যে আমি বললাম এক টানে একটা লাইন টেনে ফিগারে প্র্যাকটিস করলে হবে না, এটা বিভিন্ন লাইন দিয়ে হালকা লাইনে আস্তে আস্তে ডার্ক লাইন, ডার্ক লাইনে যেতে যেতে হালকা লাইন, এইভাবে ফিগার তোমাকে কন্টিনিউ করতে হবে, তবে গিয়ে এই ব্যাপারটা আসবে। এই নিয়ে আমি আরও অনেক ভিডিও আনবো, এই কারণে এই ফিগারেটিভ নিয়ে অনেক ভিডিও আমাকে আনতে হবে। তার জন্য কিছু তার জন্য কি করতে হবে, ওয়েট করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তবে তো পরবর্তী ভিডিওগুলো পাবে, ঠিক আছে? আর আমাদের বুধবার যেটা, সেটা হচ্ছে ল্যান্ডস্কেপ, ওয়াটার কালার, ওয়াটার কালারের সমস্যা, যত ওয়াটার কালারের সমস্যা আছে আমি একের পর এক কমেন্টের উপরে ভিডিও বানাবো, তোমরা কমেন্ট করতে থাকো। আমি অনেক কমেন্ট, এটাও একটা কমেন্টের উপরে ভিডিও, তোমাদের একটার পর একটা কমেন্ট আমি নিচ্ছি আর আমি ভিডিও বানাচ্ছি, সেগুলোকে চেষ্টা করছি তোমাদেরকে সলভ করার, তোমাদের জন্য যতদূর আমি পারবো আমি সলভ করার চেষ্টা করব, তোমরা সেটা আমার পাশে থাকো এবং দেখো। দেখো এবার আমি মার্বেলটা করে দিলাম, ব্যাস আমার কম্পোজিশনটা হয়ে গেল। আমার ড্রয়িংটা দেখলে যে আমি একটা আজকে জাস্ট পেন্সিলে ড্রয়িং করলাম, যে কিভাবে বানালাম, কিভাবে কি করলাম, হ্যাঁ, যে memory drawing আমরা আমি কোনো আমি কোনো জায়গা থেকে কোনো রেফারেন্স কালেক্ট না না করে আমি ড্রয়িংটাকে করার চেষ্টা করলাম, যে একটা বোঝানোর চেষ্টা করলাম যে এটা হচ্ছে মার্বেল খেলা, মানে বাচ্চারা ছোটবেলায় মার্বেল খেলে। তো অ্যাকচুয়ালি কি memory Drawing হয় বস? Memory Drawing অ্যাকচুয়ালি মেমোরিটা কি? ধরো তোমার মোবাইলে চিপ আছে, সেটাকে তুমি মেমোরি বলছো, তাই তো? এখন যদি তুমি তোমার চিপটাকে যদি খালি রাখো, তাহলে কি তুমি সেই চিপ থেকে কোনো গান, কোনো তোমার মুভি পাবে? পাবে না। তা আমাদের যে এই মেমোরিটা, এই মেমোরিটা যদি তোমার খালি থাকে তাহলে তোমার memory Drawing কিন্তু হবে না। তাহলে কি দাঁড়ালো আমার ঘুরিয়ে প্রশ্নটা, যে memory Drawing হয় কি হয় না, তাই তো? Memory Drawing করার আগে তোমাকে নিজে ড্রয়িং করতে হবে, নিজেকে সমস্ত ড্রয়িং সম্পর্কে জানতে হবে, সেইগুলো গিয়ে আমার মেমোরিতে আমাদের লোড হবে, আস্তে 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 আমাদের মেমোরি তখন রিলিজ করা শুরু করবে যে memory Drawing হিসাবে। তাহলে আমরা memory Drawing কিভাবে করব? আমরা কি ব্যাংকে আমাদেরকে টাকা আগে রাখতে হবে, এটা আমার কাছে ব্যাংক, আর এই ব্যাংকে আমাকে টাকা রাখতে হবে বস, তবে গিয়ে সেই ব্যাংকে আমি টাকা পাবো। তো এখানে আমার কাছে ড্রয়িংটাই হচ্ছে টাকা। তা আমি যদি কোনো রকম ড্রয়িংকে না প্র্যাকটিস করি, আমি যদি কোনো কম্পোজিশনকে না দেখি, আমি একটা মানুষের ফিগার সম্বন্ধে জানি না, আমি একটা মানুষের অ্যাক্টিভিটি সম্পর্কে জানি না, তাহলে তুমি memory Drawing পাবে কোথা থেকে? আজকে যারা তুমি দেখছো যে তোমরা কোনো আর্টিস্টকে যে memory Drawing করছে, মন থেকে ড্রয়িং করছে, অ্যাকচুয়ালি তাদের বেসিক লেভেলটা তোমরা কিন্তু দেখছো না, তাদের বেসিক লেভেলটা দেখছো না, তাদের আপার লেভেলটা দেখছো। কিন্তু আমি তোমাদেরকে বেসিক লেভেলটা দেখাবো। বেসিক লেভেলে তোমাদেরকে প্র্যাকটিস করতে হয় প্রচুর পরিমাণে ফিগার, কিন্তু সেটা কোনো কারোর করা কাজকে নয়, কোনো আর্টিস্টের করা কম্পোজিশনকে নয়, তোমাকে রেফারেন্স কালেক্ট করতে পারো। এবং আমি সব থেকে বেশি কথা বলবো, বাইরে যাও, আউটডোরে যাও, ওখানে গিয়ে মানুষগুলোকে দেখো। আমরা নিজে বসে আর্ট কলেজে পড়ার সময় নিজে বসে স্টেশনের ড্রয়িং এর পর ড্রয়িং করে গেছি, স্টেশনে বসে শুধু মানুষ দেখে শুধু স্কেচ করে গেছি, বিভিন্ন জায়গায় স্কেচ করতে বেরিয়ে গেছি। এখনো পর্যন্ত একটা খাতা বাঁ সাইডে থাকে, পকেটে ব্যাগে থাকে। তো এই যে অভ্যাসটা, এই এই যে এই অভ্যাসটাই তোমাদেরকে আর্টিস্ট হওয়ার রাস্তাটা খুলে দেয়।
আর্টিস্ট মানেই একটু ছবি আঁকতে পারা, আর্টিস্ট মানেই একটু তুলি ধরতে পারা, আর্টিস্ট মানেই একটু পেন্সিল ধরতে পারা তা নয়। আর্টিস্টের অনেক বড় দায়িত্ব আছে একটা আমাদের সমাজে, এবং নিজেকে সমাজ সমাজের সামনে দাঁড় করাতেও অনেকটা অভ্যাস করতে হয় বস, অনেক কঠোর পরিশ্রম করতে হয়। আর সেই পরিশ্রমটা তোমরা যদি না করো, তোমরা আর্টিস্ট হতে পারবে না। তুমি ঘরে বসে থেকে কখনো বাইরের মানুষের ড্রয়িংকে তুমি বুঝতে পারবে না, বাইরের মানুষের অ্যাক্টিভিটি বুঝতে পারবে না। একটা মাঠে একটা মুনিশ কাজ করছে, কোদাল কোপাচ্ছে, তুমি সেটা ঘরে বসে কখনোই কল্পনায় আনতে পারবে না, যদি না সেটাকে বাস্তবে দেখে ড্র না করো। ইয়েস বস, এইটা হচ্ছে memory Drawing. তোমরা এটাকে memory Drawing বলছো, কিন্তু আমি বলছি না, কারণ আমি জানি যে memory Drawing এর আগে আমাকে এগুলো করতে হয়েছে, আমার মেমোরিতে সেভ হয়েছে, তারপর গিয়ে আমি ড্রয়িং করতে পারছি। এগুলো ছাড়া memory Drawing ব্যর্থ। তুমি যত তুমি যতই প্র্যাকটিস করো, তুমি যতই প্র্যাকটিস করো, কিন্তু বাস্তবকে তুমি যদি না রিলেট করতে পারো তোমার ছবির সঙ্গে, সেই ড্রয়িং এর কোনো মানেই আসবে না। আর কখনো তুমি কোনো অ্যাক্টিভিটি, মানুষের অ্যাক্টিভিটি চলছে, সেই যে মানুষের অ্যাক্টিভিটিকে তোমাকে ক্যামেরাতে বন্দি করলে হবে না, তোমাকে পেন্সিলের সঙ্গে খাতায় বন্দি করতে হবে, তবে গিয়ে তোমার এখানে লোড হবে। অনেকে ছবি তুলতে ভালোবাসো, ছবিটা না তুলে ঠিক তাকে দেখে আঁকার চেষ্টা করো, তবে গিয়ে তোমার memory Drawing এর উন্নতি হবে। হ্যাঁ, এটাই হচ্ছে memory Drawing. আজকে আমি পুরোটা ক্লিয়ার করে দিলাম যে memory Drawing অ্যাকচুয়ালি কি। তাহলে আমাদের প্রথমত memory Drawing করার জন্য কি করতে হবে? Memory Drawing মানে শুধু এটা নয় যে আমি মানুষকেই শুধু স্কেচ করব, গরু, ছাগল, ভেড়া যা কিছু আছে এখানটায়, অল ফিগার, শুধু হিউম্যান ফিগার নয়, অ্যানিমাল ফিগার, বার্ড, ফিগার বলতে তোমার সব কিছুকে বোঝানো হয়। কিন্তু যখনই আমরা হিউম্যান ফিগার বলে মেনশন করে দিই, তখন একমাত্র মানুষকে বোঝানো হয়। যখন আমরা অ্যানিমেলকে বোঝাই, তখন আমরা অ্যানিমেল ফিগারকে বোঝাই। তো এই সমস্ত জিনিসকে তোমাকে কি করতে হবে? ড্রয়িং করতে হবে, স্কেচ করতে হবে, তারপর তোমাকে রপ্ত করতে হবে, সেগুলোকে মেমোরির মধ্যে ঢুক ঢোকাতে হবে, তারপর তুমি memory Drawing করতে পারবে।
তাহলে আমরা প্রথমে কি করে স্কেচ করব আজকে তার একটা পর্ব দেখব। কেননা এই এই আজকের দিনটা আমাদের শুধু মানুষ কিভাবে আঁকবো, পশু কি করে আঁকবো, কি করে কম্পোজিশন করব, এই নিয়েই ভিডিও আসবে শনিবার শনিবার। তা চলো আজকে আমার তো ড্রয়িং তো দেখলে, memory Drawing তো কিভাবে করছি দেখলে, তার আগে যে জিনিসটা করা দরকার বেসিক লেভেলটা আমাকে স্কেচ করতে হবে। তাহলে চলো আমি একটা মানুষ আমি আমি আমার কাছে রেফারেন্স নিয়ে আমি দেখাচ্ছি যে তোমরা কিভাবে এটা শুরু করবে, এই স্কেচটা কিভাবে শুরু করবে memory Drawing এর জন্য। যদি এভাবে তোমাদের শেখানো ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে ভালোবেসে, আমি আরো অনুপ্রাণিত হব তোমাদের জন্য ভিডিও আনতে। চলো আমরা দেখি। দেখো তোমাদের সামনে আমি একটা রেফারেন্স নিয়েছি, এই ভদ্রলোক বসে পেপার পড়ছে, ঠিক আছে? এই ভদ্রলোক বসে কি করছে, একটা পেপার পড়ছে। এটাকে আমি কিভাবে বানাচ্ছি, খুব সহজে স্কেচ করতে হবে। তা আমায় কি হতো, ড্রয়িং না, এখন কিন্তু স্কেচ। তো স্কেচ করতে হলে কি করতে হবে, দেখো জাস্ট আমাকে ঠিক আমি এভাবে বানিয়েছি না ড্রয়িংগুলোকে, আমি স্কেচ করছি, মাথায় রাখতে হবে, হাতকে তুললে হবে না, ওকে? ওখানেই তোমার সব কিছু বেরিয়ে চলে আসবে। এই জিনিসগুলোকে কন্টিনিউ করে যেতে হবে। তো একটু রূপ দেওয়া যাক। আমরা স্কেচ নিয়ে কন্টিনিউ কিছুদিন ভিডিও আনবো। তা তোমরা কে কে চাও স্কেচ নিয়ে ভিডিও আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং আমার সঙ্গে স্কেচ করতে কে কে চাও, আর সেদিনই কিন্তু আমরা স্কেচ করতে বসবো, ওকে? আমার সঙ্গে কিন্তু স্কেচ করাবো। ভ্যালু, ভ্যালুটাকে ধরবে, গোটা ডিটেলিংয়ে ডিটেলিংয়ে যেতে হবে না, ঠিক আছে? প্রথম প্রথম যে ভ্যালুটা আছে ভ্যালুতে ধরবে, ভ্যালুজকে মেনটেন করবে, বাস বান্দা হো গিয়া, হয়ে গেল।
এখান থেকে আমার পেপার আছে, ভদ্রলোক পেপার পড়ছে, বানিয়ে দাও, সব ব্লক হিসাবে ধরো। এইভাবে তোমাকে কি করতে হবে, তোমাদের প্রথম প্রথম স্কেচ, এই যে এখানে এটা হচ্ছে, হুম ওকে, ভ্যালুস দো ভ্যালুস ওকে, এইবেলা হোক হলো। ঠিক তোমাদের কি করতে হবে, এইভাবেই কিন্তু জিনিসগুলোকে খুব কুইকলি, কুইক স্কেচের মাধ্যমে অনবরত তোমাদের এই স্কেচগুলোকে করতে হবে। যদি তোমরা স্কেচ করতে পারো অনবরত, স্কেচ করতে করতে কথা বলা বলতে খুব অসুবিধা হচ্ছে আমার, তাও বলার চেষ্টা করছি আমি, ওকে। বাস এখান থেকে একটা লাঠি আছে। তা আমি এবার থেকে ভেবে রেখেছি যে তোমাদের জন্য স্কেচ নিয়ে আমি ভিডিও কিন্তু আনতে থাকবো, ওকে। তো তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, কারণ একদিকে ওয়াটার কালার আসবে আর একদিকে স্কেচিং আসবে, কারণ স্কেচিং ওয়াটার কালার ছাড়া তুমি একজন আর্টিস্ট হতে পারবে না। তোমাদের memory Drawing সব চলে যাবে, একদম মেমোরি ড্রয়িংয়ের ভয় চলে যাবে, তোমরা অনায়াসে memory Drawing করতে পারবে। এইগুলো এইভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে পারো জিনিসগুলোকে, তোমাদের মেমোরি ড্রয়িংয়ের ভয়ই চলে যাবে, ওকে। এই যে জিনিসটা, এই জিনিসটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। চলো তাহলে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।